রাজশাহী বিশ্ববিদ্যালয়ের C ইউনিট অর্থাৎ সায়েন্সের ইউনিটের ভর্তি পরীক্ষার বিষয়ভিত্তিক পরীক্ষার মানবন্টন, শর্তাবলী, কোন ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার জন্য কি শর্ত মানতে হবে, কোন কোন বিষয় থেকে কত নম্বরের কতটি প্রশ্ন আসবে, এ টু জেড মানবন্টন এখানে জানতে পারবো। C ইউনিট অর্থাৎ সায়েন্সের ইউনিটের ভর্তি পরীক্ষা হবে এমসিকিউ স্টাইলে এবং পরীক্ষার সময় এক ঘন্টা, প্রশ্ন সংখ্যা হবে আশিটা, নম্বর হবে একশো, পাঁচ নম্বর থাকবে চল্লিশ। এবার এখানে অনুষদের বিভাগসমূহ। গণিত বিভাগে এখানে ভর্তি পরীক্ষা সাধারণত দুইটা শাখা অনুষ্ঠিত হবে। এখানে সাবজেক্ট কি কি? গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি, পরিসংখ্যান, প্রাণ রসায়ন, ফার্মেসি, পপুলেশন সায়েন্স, ফলিত গণিত, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান। আর এখানে জীববিজ্ঞান অনুষদে আছে মনোবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, জেনেটিক্স, চিকিৎসা বিজ্ঞান, মাইক্রোবায়োলজি। আর কৃষি অনুষদে থাকবে এগ্রিকালচার, তারপর ক্রপ সায়েন্স। আর প্রকৌশলে থাকবে হচ্ছে তোমার ফলিত রসায়ন, computer science, information communication, material science, electrical and electronics engineering. আর ভূবিজ্ঞানে থাকবে দুইটা সাবজেক্ট, ফিশারিজে একটা, অ্যানিম্যাল সায়েন্সে একটা। এটা হচ্ছে অনুষদ ভিত্তিক তোমার হচ্ছে কি কি সাবজেক্ট আছে সেই সাবজেক্টগুলোর পরিচয়। আর এখানে পরীক্ষার বিষয়, মানবন্টন ও শর্তাবলী দুইটা শাখায় অনুষ্ঠিত হবে। একটা হচ্ছে ক শাখা, বিজ্ঞান শাখার পরীক্ষার ক্ষেত্রে ক আবশ্যিক শাখা, খ ঐচ্ছিক শাখা। আবশ্যিক শাখায় তোমাকে যে পরীক্ষাগুলো দিতে হবে, ফিজিক্স পরীক্ষা, কেমিস্ট্রি পরীক্ষা, আইসিটি পরীক্ষা, তোমাকে এই তিনটা সাবজেক্টের পরীক্ষায় বসতে হবেই হবে। ফিজিক্স থেকে পঁচিশটা, কেমিস্ট্রি থেকে পঁচিশটা, আইসিটি থেকে পাঁচটা, এতগুলো প্রশ্ন থাকবে এবং প্রতিটা প্রশ্নের নম্বর থাকবে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে। তাহলে ফিজিক্সের টোটাল নম্বর থাকবে একত্রিশ দশমিক দুই পাঁচ, কেমিস্ট্রিতে একত্রিশ দশমিক দুই পাঁচ, আইসিটিতে ছয় দশমিক দুই পাঁচ। এখানে হচ্ছে তিনটা সাবজেক্টের প্রশ্ন সংখ্যা, প্রতিটা নম্বর আর প্রত্যেকটা সাবজেক্টের মোট নম্বর দেওয়া আছে, এটা সবাইকে বসতে হবে। আর এখানে হচ্ছে ঐচ্ছিক অংশ। ঐচ্ছিক অংশে গণিত হচ্ছে পঁচিশ, জীববিজ্ঞান হচ্ছে পঁচিশ, জীববিজ্ঞান আর গণিত মিলে হচ্ছে তেরো আর বারো। প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, টোটাল নাম্বার হবে thirty thirty one point two five. এখানে একশো নম্বরের পরীক্ষা হবে। এবার আসি শর্তাবলী বোঝার চেষ্টা করি। যে সকল ভর্তিচ্ছুক শিক্ষার্থী ক শাখা সহ খ শাখা জীববিদ্যা প্লাস গণিত বিষয়ের উত্তর দিবে তারা সি ইউনিটের সব বিভাগের জন্য বিবেচিত হবে। তার মানে যারা এই ক বিভাগ আর খ বিভাগের যে এই অংশটুকু অ্যান্সার করবে, ভালো মতন বুঝো, ক বিভাগ তো সবাইকে অ্যান্সার করতেই হবে, আর খ বিভাগে যারা এই অংশটুকু যে বায়োলজি আর বায়োলজি আর ম্যাথস এই দুইটাই যারা অ্যান্সার করবে তারা সি ইউনিটের সকল ডিপার্টমেন্ট, এখানে যতগুলো ডিপার্টমেন্টের নাম দেখানো হয়েছে সবগুলো ডিপার্টমেন্টের জন্য বিবেচিত হবে।
আর যে সকল শিক্ষার্থীরা ক শাখা সহ খ শাখায় গণিত বিষয়ে উত্তর দিবে, যে ক শাখায় তো ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি দিব, খতে শুধু গণিত দিব, আমি বায়োলজি দিব না, তারা শুধুমাত্র সি ইউনিটের এই গণিত, পদার্থ, রসায়ন এই সাবজেক্টগুলোর জন্য বিবেচিত হবে, এই সাবজেক্টগুলোর জন্য বিবেচিত হবে। কারণ তারা হচ্ছে কতে ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি আর সাথে শুধু গণিত দিয়েছে, তারা বায়োলজি অ্যাভয়েড করেছে, তাই বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো পাবে না। আর যারা হচ্ছে ক শাখায় ফিজিক্স কেমিস্ট্রি আইসিটির পাশাপাশি ম্যাথ বাদ দিয়ে শুধু বায়োলজি অ্যান্সার করছে, তারা শুধু এই ডিপার্টমেন্টগুলোতে ভর্তির জন্য বিবেচিত হবে, উপরে যে ডিপার্টমেন্টগুলো আছে এগুলোর জন্য ভর্তির জন্য বিবেচিত হবে না। যারা ম্যাথ অ্যান্সার করবে ফিজিক্স কেমিস্ট্রির পাশাপাশি তারা এগুলোতে বিবেচিত হবে, এগুলোর জন্য বিবেচিত হবে না। আর যারা বায়োলজি অ্যান্সার করবে শুধুমাত্র ক শাখার সাথে, তারা এগুলোর জন্য বিবেচিত হবে না, এই সাবজেক্টগুলোর জন্য বিবেচিত হবে। ভর্তি পরীক্ষায় ক অংশের জন্য ন্যূনতম নম্বর হচ্ছে পঁচিশ আর খ অংশের জন্য দশ নম্বর সহ টোটাল পেতে হবে চল্লিশ নম্বর, তাহলে পাশ করেছে বা পাঁচ নম্বর ধরা হবে। এবার তোমরা সায়েন্সের স্টুডেন্ট না, আর্টস কমার্স থেকে এসেছো, কিন্তু তোমরা হচ্ছে পরীক্ষা দিতে চাও, তারাও আবেদন করতে পারবে। এবং তারা আবেদন করলে কি কি বিষয়ের উপর পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান বিষয়ের উপর বিষয়ের উপর পরীক্ষা হবে। টোটাল প্রশ্ন নম্বর, প্রত্যেকটা প্রশ্নের নম্বর, মোট নম্বর এখানে দেওয়া আছে। এবং মনে রাখবা, যারা আর্টস আর্টস কমার্স থেকে আসবা তারা শুধুমাত্র ভূগোল, পরিবেশবিদ্যা, মনোবিজ্ঞান, শারীরিক বিজ্ঞান, ক্রীড়া বিজ্ঞান বিভাগের জন্য বিবেচিত হবে, অন্যান্য ডিপার্টমেন্টে কিন্তু তোমরা ভর্তি হতে পারবা না। আর গ শাখায় যারা ভূগোল বিষয়ে পরীক্ষা দেবে তারা শুধুমাত্র ভূগোল ও পরিবেশ বিদ্যা বিভাগের জন্য নির্বাচিত হবে। আর এখানে যারা মনোবিজ্ঞান বিষয়ে পরীক্ষা দিবে তারা হচ্ছে ভূগোল, পরিবেশবিদ্যা, মনোবিজ্ঞান ও শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞানের জন্য বিবেচিত হবে। এখানে আর্টস কমার্স স্টুডেন্টের জন্য সিট কতগুলো দেখো, এখানে দশটা, এখানে দশটা, মনোবিজ্ঞানে বিশটা। এখন শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগে বিজ্ঞান শাখা থেকে পঁচিশ জন, বিজ্ঞান থেকে দশ জন, বিকেএসপির কোটা হচ্ছে চারটা সংরক্ষিত থাকবে।